নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। সাফল্য কে না চায়? সবাই সাফল্যের পেছনে ছুটতে থাকে। প্রত্যেক ব্যক্তি সাফল্য পেলে উৎসব পালন করে, আনন্দ করে সে। কিন্তু যদি আমি কথা বলি অসফলতা, তখন সবাই দূরে পালায়। কেউ চায় না যে জীবনে সে অসফল হোক, কামনা করে যাতে জীবনে কখনো অসফলতার সম্মুখীন না হতে হয়। আর যখন অসফলতা আসে লোকে নিরাশ হয়ে পড়ে, কেউ শোকে ডুবে যায়। কেন? তার কোনো প্রয়োজন নেই। আমি জানি আমি যা বলছি তা কঠিন, কিন্তু একটু ভাবুন, অসফলতা ছাড়া সাফল্যের আনন্দ উপভোগ করা যায় না। যতক্ষণ না সারাদিন রোদে দাঁড়িয়ে থাকবে, গরম না সহ করবে, ততক্ষণ সন্ধ্যার মিষ্টি ছায়ার আনন্দ কী করে পাবে, তার গুরুত্ব কিভাবে বুঝবে? এটাই হয়ে থাকে সাফল্য আর অসফলতার সাফল্য পাওয়ার জন্য অসফলতা হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্যা তখনই আরম্ভ হয় যখন আমরা শুধু সাফল্যের আর আনন্দের জন্য তৈরি থাকি, কষ্টের জন্য নয়, অসফলতার জন্য নয়। অসফলতার সম্মুখীন হওয়ার জন্য নিজেকে প্রশিক্ষিত করতে পারি না। একটা সাধারণ কথা যা আপনাকে আশ্বস্ত করতে হবে, হ্যাঁ, যার থেকে আমরা দূরে পালাই, সেই পরাজয়ের সম্মুখীন হতে শিখুন, ব্যাস দেখবেন আপনি স্বয়ং জয়ী হবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই বৃক্ষ দেখতে পাচ্ছেন আপনি, একদম অটল, সারাদিন কঠোর রোদে দাঁড়িয়ে থাকা, নিচে যে বসবে তাকে ছায়া দিতে এবার যত সময় বয়ে চলে ততই এই বৃক্ষের প্রতিটি শাখায় পাতার সাথে সাথে ফুলও ফুটতে শুরু করে, যে ফুল পরে ফলে পরিণত হয়। এবার সময়ের সাথে সাথে যখন ঋতু বদলায় তখন এই ফল পাড়া হয় আর কিছু ফল ঝরে যায়। পাতা ঝরার ঋতুতে পাতারাও এই গাছের সঙ্গ ছেড়ে দেয়, কিন্তু এই বৃক্ষ নিজের জায়গাতে অটল থাকে, না ফল আসার উৎসব করে আর না তো পাতা ঝরে যাওয়াকে শোক পালন করে। আর সেই জন্যই আমরা বৃক্ষকে পূজা করি, কারণ এই বৃক্ষ নিজের স্থানে অটল থাকে। সেইভাবেই সুখ আর দুঃখ আমাদের জীবনের বিভিন্ন অঙ্গ। সুখ আর দুঃখ সর্বদাই থাকবে, সেই জন্য কখনো জীবনে সুখ এলে অহংকারে ভরে উঠবেন না, আর না কখনো দুঃখ এলে শোক পালন করবেন। কারণ সুখ আর দুঃখ সময়রূপী, জীবনরূপী বৃক্ষের ফল, এইগুলো আসবেই আবার যাবেও, কিন্তু সুখ আর দুঃখে যে ব্যক্তি অটুট থাকবে সেই প্রয়োজনীয় হবে। ঈশ্বর, যখনই আমরা ঈশ্বরকে স্মরণ করি, তার কাছে আমরা প্রার্থনা করি আমরা যেন সদা সুস্থ থাকি, এই সংকট থেকে, এই বিপদ থেকে আমরা যেন দূরে থাকি। কিন্তু এ ভীষণ এক বড় ভুল। এখন আপনারা ভাবছেন যে আমি কী সব বলছি, ঈশ্বরের কাছে সংকট থেকে দূরে রাখার প্রার্থনা করা, এ ভুল হয় কি করে? কারণ এই সংকট, এই বিপদ যার থেকে আমরা দূরে পালাই, যে সংকট কিছু মুহূর্তের জন্যই আসে, আর তা চলে যাওয়ার পর আপনার আপনজন, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার বন্ধুদের পরখ করতে শেখায়, আপনার ঘুমন্ত গোধূলি জাগিয়ে তোলে, আপনাকে আরও শক্তিশালী করে তোলে। এই সংকটের সম্মুখীন হতে শিখে যায়, সেই অভিজ্ঞতা থেকে শিখে আত্মসাৎ করি, এই জীবনও আরও বেশি আনন্দময় হয়ে উঠবে। তাই এরপরে যখনই ঈশ্বরকে স্মরণ করবেন, সংকট থেকে দূরে পালাবার নয়, সংকটের সম্মুখীন হওয়ার শক্তি চাইবেন। স্বপ্ন দেখুন আর নির্ভয়ে সেই দিকে এগিয়ে যান, স্বপ্ন নিশ্চয়ই সফল হবে। রাধার ওই হার হঠাৎ করে ছিঁড়ে গেল, সমস্ত মুক্তো পড়ে গেল। রাধা শ্রীকৃষ্ণকে বলল যে এই হার তার প্রিয়, এই মুক্তো অমূল্য, তার জন্য বিশেষ। যখন রাধার জন্য বিশেষ, তখন শ্রীকৃষ্ণ শুরু করে দিলেন এই হার ঠিক করতে। প্রথমে অনেক সময় লাগলো এই মুক্তা খুঁজতে গিয়ে, আর তারপরও আরও সময় লেগে যাচ্ছে এই হারে ওই মুক্তা পরাতে গিয়ে। ঠিক আছে, এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন এর জায়গায় শ্রীকৃষ্ণ নতুন কোনো হার কেন নিয়ে এলো না? কোনো নতুন হার শ্রীকৃষ্ণের রাধার গলায় দেখে শ্রীকৃষ্ণের এত আনন্দ হবে না যতটা সেই হার দেখে হবে। যা রাধার প্রিয় তা শ্রীকৃষ্ণর প্রিয়। রাধার জন্য অমূল্য এরকমই হয়। আমাদের বন্ধু, আমাদের অমূল্য বন্ধু। তাই কোনো বিষয়ে যদি পরিস্থিতি খারাপ হয়ে যায়, কথা কাটাকাটি হয়, কোনো কারণে মতভেদ তৈরি হয়, তখন তাদের থেকে দূরে সরে যাওয়া একেবারেই উচিত নয়। বরং চেষ্টা করুন তাদের আবার প্রেমের বন্ধনে বেঁধে নিতে, নিজের কাছে রাখতে। কারণ এই বন্ধন, এই অমূল্য বন্ধু, এদের মাহাত্ম্য জীবনে অনেকটাই আলাদা। তাই আসুন আর ভালোবেসে বলুন রাধে রাধে। আপনারা নিশ্চয়ই ভাবছেন কী সব অসম্ভব কাজ করার চেষ্টা করি আমি। শ্রীকৃষ্ণের আরেকটি কথা আপনাদের ঘরে বলি, আজ বড়ই কঠিন পরিস্থিতিতে ফেঁসে গেছি আমি। কখন থেকে এই দুধ মন্থন করেই যাচ্ছি, কিন্তু মাখন কিছুতেই তৈরি হচ্ছে না। এই দুধ তো কেটে গেছে, এবার কি হবে? আপনারা নিশ্চয়ই ভাবছেন কী সব অসম্ভব কাজ করার চেষ্টা করে শ্রীকৃষ্ণ। সবসময় দেখুন দুধ কেটে গেছে মানে তা দিয়ে আর মাখন হবে না। ঠিক, খুব ভালো কথা যে আপনারা এটা জানেন। এটাও জেনে নিন যে আমাদের সম্পর্ক ঠিক এই রকমই হয়। যদি সম্পর্কে তিক্ততা চলে আসে তাহলে যতই চেষ্টা করুন না কেন কোনো লাভ হবে না। যদি আপনি আপনার সম্পর্কে সুখের মিষ্টি মাখন খেতে চান তাহলে মনরূপী দুধকে কাটতে দেবেন না। হরে কৃষ্ণ।